গার্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুল এন্ড college ও গার্ডিয়ান তাহফিজুল কোরআন ওয়াস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে অত্র এলাকাবাসী সহ সারা পৃথিবীর যে যেখানে আমাদের আজকের এই প্রোগ্রামটুকু দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, বর্তমান এই শিক্ষার এই ক্রান্তির লগ্নে যখন সারা বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে আধুনিক এবং ধর্মীয় শিক্ষাকে তফাৎ করে শিক্ষাকে এমন একটি পর্যায়ে নিয়ে গেছেন যেখানে ধর্মীয় মূল্যবোধ না থাকার কারণে এবং আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা না থাকার কারণে দিন দিন আমাদের সমাজে বেকার শিক্ষিত যুবকের সংখ্যা বেড়েই চলছে। অন্যদিকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে আমাদের সমাজে পরস্পরের যেই হানাহানি, মারামারি, কাটাকাটি, এ সকল বিষয়ে পরিবেশটা এমনভাবে আমাদেরকে ভাবিয়ে তুলছে যা অতি নিকট ভবিষ্যতে আমাদের সমাজকে একটি মন্দের দিকে ধাবিত করবে। এবং আমাদের আজকের এই পৃথিবীর এই আধুনিকতার যুগে আমাদের যেই মানের শিক্ষা প্রত্যেকটা সেক্টরে দরকার, প্রত্যেকটা পরিবারে দরকার, এমনকি প্রত্যেকটা সন্তান যে শিক্ষায় শিক্ষিত হওয়া দরকার, সেই শিক্ষার অনুপস্থিতির কারণে আমাদের আজকের সমাজ বেকারের সংখ্যা দিন দিন বেড়ে চলছে। এসব দিক বিবেচনা করে গার্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুল এন্ড college ও গার্ডিয়ান তাহফিজুল কোরআন ও সুন্নাহ ক্যাডেট মাদ্রাসায় এক ঝাঁক তরুণ মেধাবী শিক্ষকের সমন্বয়ে আজকের আমাদের এই বিদ্যালয়ের আবির্ভাব ঘটেছে। এই বিদ্যালয়টি কেরানীগঞ্জ রোহিতপুর ইউনিয়নের যে রোহিতপুর বাজার, সেখানে ধর্মেশ্বর রোডের ঠিক বাজারের ধর্মেশ্বর রোডের ঠিক মাথায় তথা আল আরাফা এবং ইসলামী ব্যাংকের পাশাপাশি ইসলামী ব্যাংকের দোতলা থেকে আটতলা পর্যন্ত এই ভবনটি আমরা স্কুল এবং কলেজের জন্য নির্ধারণ করেছি। এখানে আমরা আমাদের যে স্কুল শাখায় বাংলা মাধ্যম, ইংলিশ মিডিয়াম এবং ইংলিশ ভার্সন তিনটি বিভাগের সমন্বয়ে স্কুল স্কুলটি আমরা গড়েছি। বাংলা মাধ্যমে পেলে থেকে নবম শ্রেণী পর্যন্ত আমরা শিক্ষাদান করার লক্ষ্যে আমাদের ভর্তির কার্যক্রম অব্যাহত রেখেছি।
তারপর আমাদের রয়েছে ইংলিশ মিডিয়াম, সেখানে play group to O level, আমরা এবছর প্লে গ্রুপ থেকে ও লেভেল পর্যন্ত আমরা ভর্তি করাচ্ছি। এবং ইংলিশ ভার্সন, সেখানেও প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত আমরা ভর্তি করাচ্ছি এবং আমরা ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে আমরা আমাদের এই পাঠদানগুলো অব্যাহত রাখব। অন্যদিকে আমাদের সমাজের মেজরিটি পার্সন যদিও স্কুলমুখী, কিন্তু আমাদের বেশ সংখ্যক অভিভাবক চাচ্ছেন তাদের সন্তানকে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করতে। তার তাদের এই চিন্তা চেতনার অংশ হিসেবে আমরা গার্ডিয়ান তাহফিজুল কোরআন ও সুন্নাহ ক্যাডেট মাদ্রাসাও আমরা প্রতিষ্ঠা করেছি। এই গার্ডিয়ান তাহফিজুল কোরআন ও সুন্নাহ ক্যাডেট মাদ্রাসায় আমাদের দুইটি শাখা রয়েছে, একটি হচ্ছে হিফজ বিভাগ, অন্যটি হচ্ছে দাখিল মাদ্রাসা বিভাগ। হিফজ বিভাগে রয়েছে নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, তাসমি বিভাগ, হিফজ বিভাগ এবং মুসাবাকা বিভাগ। অন্যদিকে দাখিল মাদ্রাসায়ও আমরা ফেলে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির কার্যক্রম শুরু করেছি। অন্যদিকে আমাদের কোনো ছাত্রছাত্রী যদি ইচ্ছে করে বা কোনো অভিভাবক যদি ইচ্ছে করে আমার ছেলেটা ইংলিশ মিডিয়াম পড়বে, সাথে হিফজ বিভাগেও সে পড়াশোনা করবে, অর্থাৎ সে হাফেজ হবে, আমাদের এখানে সেই ব্যবস্থাও রয়েছে। একজন ছাত্র বাংলা মিডিয়ামে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা শেষ করলো এবং ওই ছাত্রী একই সময় হাফেজও হতে পারবে। এই সুযোগটা আমরা আমাদের ছাত্রছাত্রীদের জন্য অব্যাহত রাখব। সম্মানিত অভিভাবকদের প্রতি আমাদের আবেদন থাকবে, আপনারা আপনাদের সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে সৎ ও যোগ্য করে গড়ে তুলতে আমাদের গার্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড college ও গার্ডিয়ান তাহফিজুল কোরআন ও সুন্নাহ ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করুন। এতে করে সে একদিকে যেমন সৎ, অন্যদিকে যোগ্য হিসাবে গড়ে তোলে নিজেকে একটি আধুনিক এবং যোগ্য জাতির নাগরিক হিসাবে আমাদের সমাজকে উপহার দিতে পারবে। আমরা আপনাদের নিকট এই আবেদন রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি গার্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড college এবং গার্ডিয়ান ইন্টারন্যাশনাল তাহফিজুল কুরআন মাদ্রাসার প্রধান শিক্ষক বলছি। আমার নাম শিমুলি আক্তার। আমি শহীদ সোহরাওয়ার্দী কলেজ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি হিসাব বিজ্ঞান বিভাগ থেকে।
আমি মনে করতেছি কেরানীগঞ্জের মধ্যে যে এই হলো সর্বপ্রথম, বিশেষ করে রোহিতপুর বাজারের মধ্যে এই হলো সর্বপ্রথম আমাদের একটা ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে আপনাদের অনেক সুযোগ সুবিধা রয়েছে। আমি যা মানে চাচ্ছি যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হিসেবে আমি কেরানীগঞ্জের বা রোহিতপুর স্কুল বা রোহিতপুর আশেপাশের সকল অভিভাবকদের উদ্দেশ্য করে বলছি, আপনার সন্তানকে যদি শ্রেষ্ঠ একজন সন্তান হিসেবে গড়ে তুলতে চান তাহলে আমাদের এ প্রতিষ্ঠানে আপনারা দিতে পারেন। এখানে আমাদের অনেক সুযোগ সুবিধা রয়েছে। সেগুলো হচ্ছে আমাদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা আমরা অভিজ্ঞ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক দ্বারা আমরা এখানে পরিচালিত করব এবং আমাদের স্কুলের ডিজিটাল বোর্ডের ব্যবস্থা রয়েছে। আমাদের স্কুলে রয়েছে বিজ্ঞান বিভাগের বিভিন্ন সকল সুযোগ সুবিধা। আমাদের স্কুলে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত থাকবে, কিডজোনের ব্যবস্থা থাকবে। আমরা একটা মাসিক বা সাপ্তাহিকভাবে আমরা অভিভাবকদের ডেকে সবার মাধ্যমে একটা মিটিংয়ের ব্যবস্থা করব, যাতে অভিভাবকরা তাদের বাচ্চাদের সুযোগ সুবিধা বা আমাদের প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা বা অসুবিধাগুলো তুলে ধরতে পারে। আমাদের এই প্রতিষ্ঠানে গরিব এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ রয়েছে। তারা আমাদের সমাজ থেকে যাতে বা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছিটকে না পড়ে, এজন্য আমরা তাদের জন্য আলাদা একটা ব্যবস্থা রেখেছি। সে ব্যবস্থাগুলো কোনো মানে আপনার অভিভাবকরা যদি আমাদের সাথে পার্সোনালি এসে যোগাযোগ করেন, আমরা তাদের এই ব্যবস্থাটা গ্রহণ করব। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা আপনার সন্তানদেরকে কেন ভর্তি করাবেন বা অন্য প্রতিষ্ঠান থেকে আমাদের প্রতিষ্ঠানটা কেন আলাদা? আমাদের প্রতিষ্ঠানটা সম্পূর্ণ আমাদের কেরানীগঞ্জের মধ্যে একটু সম্পূর্ণই আলাদা, কারণ এককভাবে এতগুলো শাখা নিয়ে কোনো স্কুল আমাদের কেরানীগঞ্জে এখনও চালু করেনি। আমাদের শাখাগুলো মানে আমাদের স্কুলটা ভিন্ন হওয়ার কারণ হলো এখানে আমরা অভিজ্ঞ ইংলিশ, ম্যাথ, তারপর আইসিটি, বিভিন্ন বিজ্ঞানের যে স্যারগুলো আমরা আলাদাভাবে সিলেকশন করেছি। প্রায় আমাদের শিক্ষকের সংখ্যা হলো সত্তরের প্লাস। এইসব শিক্ষকদের দ্বারা আমরা মানে শিক্ষার্থীদের পাঠদান দিব। আমাদের প্রতিষ্ঠানটা অন্যান্য প্রতিষ্ঠান থেকে আলাদা হওয়ার একমাত্র কারণ হলো আমরা এখানে ইংলিশ মিডিয়ামও খুলেছি, ইংলিশ ভার্সনও খুলেছি। ইং একটা অভিভাবক চায় যে তার সন্তান যাতে ইংলিশের ওপর তার দক্ষতাটা অনেক বেশি হয়, তারা আমাদের দেশের বাহিরেও যাতে তারা ইংলিশটা কাজে লাগাতে পারে।
দেশের বাইরে চলে যেতে হলে আমাদের অবশ্যই ইংলিশটা খুবই দরকার। এই জন্য আমরা এখানে আলাদাভাবে ইংলিশ ভার্সন, ইংলিশ মিডিয়াম রেখেছি। আর আমাদের অন্য অন্য সুবিধার মধ্যে আরেকটা হচ্ছে স্পোকিং ইংলিশ, আরেকটা হলো আইএলটিএস। এই কোর্সটা করে একটা বাচ্চা বা একটা সন্তান, মানে তার মা বাবা মানে তার সন্তানকে সাকসেসফুলভাবে এই কোর্সটা করিয়ে সে মানে ভবিষ্যতে একজন শ্রেষ্ঠ সন্তান হিসেবে গড়ে তুলতে পারবে। আমাদের এই প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা ব্যবস্থাটা খুবই জোরালোভাবে আমরা দিচ্ছি। সব অন্য সব প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা তেমন জোরালোভাবে দিচ্ছে না, আমরা ধর্মীয় শিক্ষা ব্যবস্থা জোরালোভাবে দিচ্ছি। আমাদের ইসলাম ধর্মের পাশাপাশি অন্য অন্য ধর্মের ধর্মাবলম্বীরাও তাদের এখানে সেই সুযোগ সুবিধা পাবে। আমাদের এখানে হিন্দু ম্যামরাও রয়েছে, স্যাররা রয়েছে, অন্য ধর্মেরও শিক্ষক রয়েছে। আমরা তাদের সেভাবেই একজন ছাত্রছাত্রীদের সেভাবে আমরা সুযোগ সুবিধাটা দিব। আর ইসলাম ধর্মের বিশেষ করে একদম সবাইকে বাধ্যতামূলক ইংলিশ মিডিয়াম হোক, বাংলা মাধ্যম হোক, ইংলিশ ভার্সন হোক, সবাইকে আমরা বাধ্যতামূলকভাবে কোরআন শিক্ষার ব্যবস্থাটা আমরা দিব। সেটা হচ্ছে আবাসিক আর ডে কেয়ারের জন্য। যারা আবাসিক আর ডে কেয়ারে থাকবে তাদের আমরা একদম বিশেষ করে জোর জবরদস্তি করে আমরা ওদের কোরআন শিক্ষাটা দিয়ে দিব। আপনাদের সবাইকে আমি আহ্বান করছি যে আপনারা সবাই আমাদের প্রতিষ্ঠানটা আগে একটু দেখে তারপর সিদ্ধান্ত নিতে মানে সিদ্ধান্ত নেবেন যে আপনারা আপনার আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাবেন কিনা। আশা করি আপনাদের আমাদের প্রতিষ্ঠানটা সকল সুযোগ সুবিধা দেখে বা শুনে আপনাদের প্রতিষ্ঠানটা খুবই পছন্দ হবে। আমি অনুরোধ করছি সবাইকে আমাদের প্রতিষ্ঠানটা একবার হলেও একটু দেখে যেতে। আসসালামু আলাইকুম। আমি আমার এই বলে বক্তব্যটা শেষ করছি।
আপনারা অবশ্যই জেনে আনন্দিত হবেন, ঢাকা কেরানীগঞ্জ রোহিতপুর ইউনিয়নে গার্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুল college and মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এটা রোহিতপুর বাজারের পাশে আরাফা ব্যাংক এবং ইসলামী ব্যাংক, এই ইসলামী ব্যাংকের উপরে প্রতিষ্ঠিত। বর্তমান শিক্ষা ব্যবস্থার যে করুণ দশা, যে করুণ অবস্থা, আমাদের সন্তানদের লেখাপড়ার মান, তাদের নৈতিক অবক্ষয়, এই সমস্ত বিষয়গুলি বিবেচনা করে একটা মান সম্পন্ন মানসম্পন্ন স্কুল আমরা প্রতিষ্ঠা করার জন্যে দীর্ঘদিন চেষ্টা করে আসছিলাম। আল্লাহর মেহরবানি যেটা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির প্রথম থেকেই ক্লাস শুরু হবে।
আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এখানে স্কুল প্রতিষ্ঠিত করেছি, এই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আমরা এখানে হিফজুল কোরআন এর পাশাপাশি বাংলা মিডিয়াম, স্কুল মিডিয়াম সহ ছাত্র ছাত্রীদেরকে উন্নত মানের শিক্ষা প্রদান করার জন্য যে সমস্ত কৌশলগুলি দরকার, এর মাঝে এক ঝাঁক যোগ্যতা সম্পন্ন শিক্ষক, এলাকার যারা অভিভাবক আছেন সে অভিভাবক এবং ছাত্রছাত্রী সবই এখানে আমরা পাব। তো আমরা শিক্ষক নিয়েছি, সবাই কোয়ালিফাইড সম্পন্ন শিক্ষক। আমাদের ভর্তির অবস্থান মোটামুটি ভালো। আশা করি আপনারা যারা আপনাদের ছেলেমেয়েদেরকে নিয়ে ভাবছেন নতুন কিছু করার জন্য, ভালো শিক্ষা প্রদান করার জন্য, তারা গার্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুল কলেজ and মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে ভর্তি করুন। লেখাপড়ার দায়িত্ব ইনশাল্লাহ আমাদের।